আমাগো নতুন গাছের আম, এই বছরই প্রথমবার আমরা এই গাছের আম খাবো। আর দেখতেও অনেক বড় বড়, মাত্র 6টা আমেই 4 কেজির মতো ওজন হয়ে গেছে। আজকে আমরা সবাই মিলে দুই গাছের আম পাড়ছি। আর আম পাড়া শেষ হওয়ার পরে আমরা পরিবারের সবাই মিলে, আমার শ্বশুর শাশুড়ি, স্বামী, আমার ছেলে সবাই মিলে একটু আমের সাথে ভিডিও শ্যুট করলাম। খুব ভালো লাগে যখন পরিবারের সবাই মিলে একসাথে একটা আনন্দ উৎসবে সামিল হওয়া যায়। এই যে এতটুকু একটা গাছ, এই গাছে এত বড় আম ধরবে সেটা তো আমরা কল্পনাও করতে পারিনি। কিন্তু দেখেন কত বড় বড় আম ধরছে এইটুক গাছে। আমগুলো দেখে মনটাই ভরে যায়, কত বড় সাইজের আম। কিন্তু এই আম পাড়ার আনন্দের সাথে একটা দুঃখের সংবাদও আছে। এইটা যে কোন প্রজাতির আম আমরা এটা কিছুতেই বুঝতে পারতেছি না। যখন চারা কিনে আনছিল তখন দোকানদার কয়ে দিছিল এটা হাড়ি ভাঙা আম ধরবে না, কিন্তু এই আম দেখে কি মনে হইতেছে হাড়ি ভাঙা? আম ছিঁড়তে আইসে আমার ছেলে আবার দেখে ফেলাইছে আমাদের ছোট্ট একটা কমলা গাছ আছে। কমলা গাছের ফুলের ভিতরতে ছোট ছোট কেবল কমলা বের হইতেছে। ওইটা দেখে আমার ছেলের আবার ওইখানে যাইতে ইচ্ছা করছে আর ছিঁড়তে ইচ্ছা করছে, কিন্তু আমার স্বামী কোনোভাবে ওরে বুঝাইয়া নিয়ে চলে গেল। কারণ আমরা এখন আম যেইগুলো পারছি সেইগুলো নিয়ে একটু ছবি তুলবো। আরও একটা গাছের আম আছে, সেইগুলোও পারতে হবে। তারপরে আমরা চলে গেলাম অন্য একটা গাছের কাছে। এই গাছটায় অনেকগুলো আম ধরছে, অনেকগুলো বললে ভুল হবে, মাত্র 4টা আমই ধরছে। এই গাছের আমের সাইজও কিন্তু অনেক বড়। কিন্তু দুঃখের বিষয় এই যে আমাগো বাড়ির ভিতরে যে দুইটা নতুন আম গাছের চারা লাগানো হয়েছে, দুইটা গাছেরই বলছিল হাড়ি ভাঙা। দুইটা গাছেই এমন ধরনের আম ধরছে, প্রজাতির সাথে মিলই নাই। এই আমগুলোর নামকরণ করতে যাই আমাদের হাসতে হাসতে অবস্থা শেষ, কারণ কোনো প্রজাতির আমের সাথে এইগুলো মিল করা যায় না। তারপরে কি করব, এগুলোর নাম দেওয়া হয়েছে একটা জাম রূপালি, একটা কাঁঠাল রূপালি। আর আমার শাশুড়ি আবার বলতেছে হাড়ি ভাঙার মতো তো হয় নাই, তাইলে এটার নাম দেও কলস ভাঙা। আমরা খুব আনন্দ করে এই আমগুলো ছিঁড়ছি। আর আজকের দিনে এই ছোট্ট গাছের আম ছিঁড়তে পাইরে আমার ছেলে সবচেয়ে বেশি খুশি হয়েছে। যাই হোক, আমের সঠিক নামকরণ করতে পারিনি তাতে কি, এটা পাকার পর খাইয়ে দেখবানি স্বাদ কেমন। স্বাদ যদি ভালো হয় নাম দেওয়ার কি হবে। আমরা আম পাড়া শেষ করছি, কিন্তু আমার শ্বশুর আবার কইতেছে কি, ওই দেখো বৌমা গাছের উপরে দেখি আর একটা আম ঝুলতেছে। তারপরে আমার শ্বশুরে কইলাম, বাবা আপনি ওইটা পাইরে নেন। শ্বশুর সুন্দর করে আমটা ছিঁড়ে নিয়ে আসলো। আমি বললাম আপনার মুখের কাছে একটু ধরেন তো দেখি কত বড় দেখা যায়। এই দেখেন, এই গাছের সবচেয়ে ছোট আম এইটা। ছোটটাই যদি এত বড় হয়, বড়টার কত বড়। তারপরে আমার ছেলে আবার কয়টা জবা ফুল ছিঁড়ছে। আমার একটা জবা গাছে 3 রকমের জবা ফুল ফোটে, সাদা, হলুদ আর লাল। সেই জবা ফুলগুলো নিয়ে আইছে, কিন্তু আমার ছেলের মনটা ভালো না, কারণ সে আমগুলো সবগুলো বুটা একলাই ছিঁড়বে, তো ছিঁড়তে না পাইরে সে অনেক রাগ করছে। তাই আমি বললাম যে আগে আমগুলো মাপ দিক, তারপরে তুমি ছিঁড়ো। তারপরে আর কি করার, ও ছিঁড়তে পারলো না, একটু আমের বুটা নিয়ে নাড়াচাড়া করলো। এই দেখেন মাত্র 6টা আম, 6টা আমে প্রায় 4 কেজির মতো ওজন হয়েছে।
এত বড় বড় আম, কি জাতের আম, কোনো কিছুই আমরা বুঝতে পারলাম না। আপনারা যদি বুঝতে পারেন তাহলে অবশ্যই কমেন্ট করে আমাকে একটু জানাই দিয়েন তো এটা কোন প্রজাতির আম হইতে পারে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই শেষ করে দিতেছি। সবাই ভালো থাকবেন।